ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার ৪ মাস পেরিয়েছে। নিত্যপণ্যের দাম কমাতে অন্তর্বর্তী সরকার শুল্ক ও কর ছাড়ের মতো বেশ কিছু উদ্যোগ নিলেও সেই সুবিধা ব্যবসায়ীরা লুটে নিচ্ছেন। এরপরও বাজার দর সহনীয় পর্যায়ে আসেনি বা নিয়ে আসা সম্ভব হয়নি। জনমনের প্রত্যাশার বিপরীতে পরিস্থিতি এখনও বেশ অসহনীয়। এসব নিয়েই আমাদের আজকের আলোচনার বিষয়, নিত্যপণ্যের দাম কমবে কবে? আলোচনা করতে অনলাইনে যুক্ত হয়েছেন consumer association of Bangladesh CAB এর সাংগঠনিক সম্পাদক অধ্যাপক ডক্টর সৈয়দ মিজানুর রহমান এবং ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোস্তাফিজুর রহমান। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টালিখাতায়। আমি শুরুতেই ডক্টর সৈয়দ মিজানুর রহমান আপনার কাছে আসতে চাই। জনমনে এমন ধারণা আসলে বাধা বেঁধেছে যে জিনিসপত্রের দাম কমানোর বিষয়ে অন্তর্বর্তী সরকার খুব একটা মনোযোগ দিচ্ছে না। আপনি কি মনে করছেন যে বিষয়টা কি আসলেই এমন নাকি অন্য কিছু?
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম, ইনফ্লেশন, এগুলো নিয়ে তো একটা মানে কথাবার্তা সবসময় চলতে থাকে। আর এটা তো ঠিক যে ইনফ্লেশন যে হারে বেড়েছে সামগ্রিকভাবেই দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণের বাইরে যাওয়া থেকে শুরু করে দ্রব্যমূল্য নিয়ে যে বলবো যে বিভিন্ন সিন্ডিকেট বা যারা অলিগার্ক, আমরা বলবো যে অলিগোপলি যারা তৈরি করেছে, তারা তো নানা ধরনের মানে কাজকর্ম করছে যেটার ভিতর দিয়ে মানুষ ভয় পাচ্ছে। যেমন ধরুন, তেলের দামটা বাড়িয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু তেলের সরবরাহ হয়ে গেল, তার মানে এই তেলগুলো লুকানো ছিল, তারা বিক্রি করেনি। তারপর আবার জাহাজ দুটো খালাস হয়েছে, যেটা আগের বাজার দর থেকে আজ এক মাস আগে যেটা লোড হয়েছে, তার মানে ওটা আগের বাজার মূল্যে আছে। তো এই সবকিছু নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি কাজ করে। আর মানুষ যখন কোনো সময়, যখন কোনো ট্রানজিশনের ভিতর থাকে, তখন তারা কিন্তু অনেক বেশি কনসার্ন থাকে। অর্থাৎ একটা স্বাভাবিক জীবনযাপনের মানুষ যখন থাকে তখন তারা কিন্তু ভয় ভীতি পাওয়া বা জিনিসগুলো নিয়ে ভাবনা চিন্তা একভাবে করে। আর যখন কোনো পরিস্থিতির পরিবর্তন হয় তখন মানুষ অনেক কনসার্ন হয়, তখন মানুষ অনেক লার্নেড হয়, মানুষ তখন অনেক কিছু বোঝে। তো সেই জন্য এখন যে পরিবর্তনশীল সময়ে যে সরকার কাজ করছে তাদের আরো যথেষ্ট সতর্ক হওয়ার সুযোগ আছে, কারণ এই সময় মানুষ কিন্তু কোনো কিছু ছেড়ে দেবে না। আর একটা জিনিস কিন্তু ভুলে গেলে চলবে না যে এই পুরো পরিবর্তনের মধ্যে একটি শব্দ বৈষম্যহীন, যে শব্দটি বারবার এসছে, এই শব্দটি কিন্তু কখনো কখনো প্রপারলি ইউজ হয়েছে, কখনো মিসইউজ হয়েছে, অ্যাবিউজও হয়েছে, আমরা সেটা দেখেছি নানাভাবে। তো সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, এবং সেটা খেয়াল রাখতে হলে তত্ত্বাবধায়ক মানে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের যথেষ্ট পরিমাণ সতর্ক হওয়ার সুযোগ আছে, এবং সেটা করতে হলে দেশবাসী সহ আমাদের একসাথেই কাজ করতে হবে। এবং সেখানে যারা ব্যবসার সাথে জড়িত তাদের কাছেও তো নিশ্চয়ই এটা খুব ভালো লাগার কথা না যে মাননীয় উপদেষ্টার দামটা যখনই ডিক্লেয়ার করে দিচ্ছেন বা একমত হচ্ছেন, তার এক ঘন্টার মধ্যে আবার সব অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে এটার মধ্যে একটা নাটক আছে, এটার মধ্যে লুকিয়ে রাখার বা সাপ্লাইটা মার্কেটে না রাখার একটা ব্যাপার আছে। আবার দামটা বাড়ার সাথে সাথেই সেটা যখন অ্যাভেলেবল হয়ে যাচ্ছে, দাম কিন্তু কমছে না, দাম বাড়ছে। নর্মাল কোর্সে যেটা হয়, এর আগে যেটা হয়েছে যে ট্যাক্স কমিয়ে দিয়ে দামটা কমিয়ে দিয়েও অ্যাভেলেবিলিটি করা হয়েছে, অর্থাৎ দামটা বাড়িয়ে দিয়ে অ্যাভেলেবিলিটির যে জায়গাটা, সেটা কিন্তু মানুষের মধ্যে নানা ধরনের প্রশ্নের জন্ম দিচ্ছে। তো সেই প্রশ্নগুলোর উত্তর আসলে আমাদেরকে খুঁজতে হবে, দিতে হবে। এবং সেখানে আমি মনে করি, ক্যাব থেকে মনে করি যে যত কিছুই হোক না কেন ভোগান্তিটা কিন্তু ভোক্তার। একটা জিনিস ভুলে গেলে চলবে না যে এই দেশে যদি কোনো ইভেন প্রধানমন্ত্রীরও যদি 1 টাকা বেতন বাড়ে, সেই বেতনের টাকাটার আলটিমেট দায়ভার কিন্তু ভোক্তার। অর্থাৎ দেশের প্রতিটি মানুষের অর্জিত অর্থ, সেটা ট্যাক্স আকারে হোক যে আকারেই হোক, সেটা যায় কারো কাছে রেভিনিউ আকারে, কারো কাছে প্রফিট আকারে, যেভাবেই যাক না কেন। তো সেই জন্য দাম বাড়ানো কমানো, দেশের মানুষকে ভালো রাখার যে সামগ্রিক ব্যবস্থাটা, সেখানে মানুষকে অস্থির রেখে, মানুষকে মানে একটু প্যারাডক্সিক্যাল ধাঁধার মধ্যে রেখে তো সম্ভব নয়। তো সেজন্য আমার অনুরোধ থাকবে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে দাম যৌক্তিকভাবে বাড়ানোর দরকার হলে সেটা বাড়বে, কিন্তু সেটা যতটা সম্ভব মানুষের কাছে পরিষ্কার থাকা উচিত। আরেকটা জিনিস আমি এই প্রসঙ্গে বলতে চাই, দাম বাড়ানোর আগেও কিন্তু পত্রপত্রিকা সহ নানা জায়গায় এসছে, আলোচনা এসছে যে 10 টাকা বেশি দিয়েই পাইকারি বিক্রেতারা বিক্রি করতো। এখন আবার 8 টাকা বাড়লো, তাহলে 18 টাকা, তার মানে এর পরের বার সেটা কি 18 টাকা বাড়বে নাকি আরো বেশি বাড়বে, সেটা নিয়েও তো জনমনে একটা অস্বস্তি আছে ভোক্তাদের জায়গা থেকে।
জি, অসংখ্য ধন্যবাদ সৈয়দ মিজানুর রহমান আপনাকে। মোস্তাফিজুর রহমান, আমি আপনার কাছে আসতে চাই। আমি যদি আপনাকে একটু জানাই যে গতকাল সোমবার ঢাকার বাইরে শিমের দাম ছিল কেজি প্রতি 30 থেকে 35 টাকা এবং ঢাকায় সেটার দাম হলো 80 থেকে 100 টাকা। এবং কাঁচা মরিচের ক্ষেত্রে যদি আমি বলি, ঢাকার বাইরে 35 থেকে 40 টাকা, ঢাকায় 120 থেকে 160 টাকা। বেগুন ঢাকার বাইরে 25 থেকে 30 টাকা, রাজধানীতে সেটা 60 থেকে 80 টাকা। এই যে আমরা একটা বিশাল আসলে দামের পার্থক্যটা দেখতে পাচ্ছি, এই বিশাল তারতম্যটা আসলে কেন, কি মনে করছেন আপনি?
ধন্যবাদ। আপনি একেবারে উদাহরণ সহ উল্লেখ করেছেন এবং গতকালের টাটকা খবর দিয়েছেন দেশবাসীকে। প্রকৃতপক্ষে উৎপাদনকারী এবং ভোক্তার মাঝখানে একটা মধ্যস্বত্বভোগীরা থাকে। এই মধ্যস্বত্বভোগী অর্থনৈতিক ব্যবস্থাপনায় একটা অপরিহার্য অংশ। আপনি মধ্যস্বত্বভোগী ছাড়া আপনার অর্থনীতি অচল। যদিও এটা একটা সমাজের অভিশাপ যে, কিন্তু তাকে অবজ্ঞা করে অর্থনীতি চলবে না। আপনি ওই বগুড়ার যে আপনার 30 টাকার সিমটা আপনার কারওয়ান বাজার পর্যন্ত নিয়ে আসতে হলে যদি এর মুনাফা যদি না থাকে তাহলে সে কিন্তু এটা নিয়ে আসবে না। এখন সেই মুনাফাটা কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক এটা দেখার জন্যই কিন্তু আপনার এই যে ভোক্তা অধিকার যারা এনারা কাজ করছেন বেসরকারি থেকে, তারপরে হলো আপনার কনজিউমার রাইট যে অধিদপ্তর আছে, এখানে এরা আছে, বিশেষ ক্ষমতা আইন আছে, এবং মাঝখানে কোন জায়গাগুলোতে এখানে অর্থনৈতিক অনিয়মটা হচ্ছে, এই অর্থনৈতিক অনিয়মগুলো দেখভাল করার জন্যই কিন্তু আপনার সরকারি ব্যবস্থাপনা জরুরি, যেখানে সুনির্দিষ্ট আইন আছে, আইনের প্রয়োগ আছে। আর যে সিন্ডিকেশন বলে যে একটি শব্দ, এটা কিন্তু আপনার বাজার অর্থনীতিতে এবং বাজার অর্থনীতির বাহিরেও যে অর্থনৈতিক ব্যবস্থাপনা, এটা কিন্তু সত্য, এর এক্সিস্টেন্স আছে আমাদের দেশে, অন্যান্য দেশের চেয়েও আমাদের দেশে এটা বেশি আছে। বাজারে যে কোনো পণ্যের মূল্য যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান, যেটা সারা পৃথিবী ব্যাপী যেটা প্রমাণিত কার্যকরী পদক্ষেপ, সেটা হলো সরবরাহ বাড়ানোর মধ্য দিয়েই বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যায়, যেটাকে বাজার নিজেই বাজার নিয়ন্ত্রণ করতে পারে, যেটা বাজার অর্থনীতি আমরা বলি। এর বাহিরেও অর্থনৈতিক ব্যবস্থাপনা যেগুলো আছে, সেটা হলো ধরেন কমান্ড অর্থনীতি, যেটা নিয়ন্ত্রিত অর্থনীতি, যেগুলো সরকার পুরোটাই নিয়ন্ত্রণ করে, সেই সমস্ত দেশ একসময় ছিল, যেমন সোভিয়েত ইউনিয়ন, তারপরে রাশিয়া, চায়না, কিউবা, সেই অর্থনৈতিক ব্যবস্থাপনাও কিন্তু কার্যকরী হয়নি। এর বাইরে যেটা মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাপনা, সেটা কিন্তু আমাদের দেশে হচ্ছে, অর্থাৎ বাজারের ওপরেও ছেড়ে দেওয়া হয়েছে, আবার সরকারের নিয়ন্ত্রণও এখানে আছে। এখন ধরুন আমরা যদি কার্যকরী ব্যবস্থায় আমরা নেওয়ার পরেও আমাদের কেন ফেল করছে বাজার অর্থনীতি, এটা একটা প্রশ্ন থেকে যায়। সেটা হলো আপনার সিন্ডিকেশনকে অবজ্ঞা করার উপায় নেই। তাছাড়াও আপনি যদি বাজার নিয়ন্ত্রণ করতে চান, আপনি উৎপাদন বৃদ্ধি ছাড়া আপনি হলো এটা নিয়ন্ত্রণ করতে পারবেন না। ইনফ্লেশনের আমরা নিয়ন্ত্রণ করার জন্য, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য আমরা সবচেয়ে যেটা অজনপ্রিয় এবং দুর্বল সরকারের যে ব্যবস্থাপনা, সাধারণত আমরা সেগুলোই করে থাকি। সেটা সংকুচিত মুদ্রা অর্থনীতিতে যাই, আমরা রেট অফ ইন্টারেস্ট বাড়িয়ে দেই, এগুলো দিয়ে আমরা টাকার ক্রয় ক্ষমতা বৃদ্ধি করতে চাই যাতে করে ইনফ্লেশন কমে যায়। এখন তো টাকার ক্রয় ক্ষমতা কমে গেছে। এখন ধরুন এই যে আমাদের উৎপাদিত পণ্যর যেগুলো সুযোগ আছে, এর উৎপাদন বাড়ানো, আবার উৎপাদনের সাথে যে সমস্ত উপকরণের প্রয়োজন সেগুলো যদি আমরা আমদানি করে নিয়ে আসি, এখানে যদি লোকাল প্রোডাকশন না হয়, তাহলে কিন্তু আপনার সুদূর প্রসারী আপনি যদি এটা নিয়ন্ত্রণ করতে চান আপনি পারবেন না। কারণ মধ্যস্বত্বভোগীকে আপনি যখনই নিয়ন্ত্রণ করতে যাবেন, আজকে যে একটু আগে প্রফেসর মিজানুর রহমান বললেন যে দাম বাড়ানোর সাথেই চলে আসলো, তার মানে কি আপনার সিন্ডিকেশন, এটা পর্যাপ্ত সরবরাহ যখন হবে উৎপাদন যখন বাড়াবেন, যখন আমাদের দেশে কৃষি পণ্যের যেগুলো আমদানি হয় সেগুলো ধরেন যেগুলো ডাল, তেল এবং মশলা জাতীয় ফসল উৎপাদন হয়। আমাদের আবাদি জমির 72% জমিতে ধানের চাষ করা হয়। তাহলে আপনার আর জমি থাকলো কোথায়? এগুলো তো আপনার অবধারিতভাবে আপনাকে আমদানি করে নিয়ে আসতে হবে। এবং আমদানি কিন্তু আন্তর্জাতিক ট্রেডে আমাদের টাকার মুদ্রা মানের সাথে কিন্তু অন্যের মুদ্রা মানের সম্পর্ক রয়ে গেছে। তাহলে আমরা এটা কি করতে পারি? আমরা এই ধানি জমি, যে জমিতে ধানের চাষ হয় 72%, সেখানে আপনার উন্নত জাত, যে জাত আমাদের দেশে এখনো আসে নাই, অন্য দেশে আছে ধানের জাত, সুপার হাইব্রিড রাইস ভ্যারাইটি, আমরা হাইব্রিড নিয়ে এসেছি, আমরা হাইব্রিডকেই জনপ্রিয় করতে পারিনি। আমাদের 50% জমিতে যদি আমরা হাইব্রিড এবং সুপার হাইব্রিড আমরা আনতে পারি, তাহলে আমাদের কিন্তু 72% জমি আমাদের এখানে আর ধানের থাকে না।
জি জি, মোস্তাফিজুর রহমান, আমরা এ বিষয়ে কথা বলবো, কিন্তু আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার।
আমরা 22।
বিরতির পরে ফিরে এসে আমরা আরো বিস্তারিত আলোচনা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায়। টালিখাতায় আমাদের আজকের আলোচনার বিষয় নিত্যপণ্যের দাম কমবে কবে। আলোচনা করতে দুজন গেস্ট আছেন আমাদের সাথে। আমরা আবারও যেতে চাই সৈয়দ মিজানুর রহমান আপনার কাছে। বিরতির আগে আসলে আমরা কথা বলছিলাম সিন্ডিকেট নিয়ে। এই যে বিগত সরকারের আমলেও আমরা আসলে দেখেছি যে বাজারে সিন্ডিকেটের কারণে ভোক্তাদের দুর্ভোগ পোহাতে হচ্ছিল এবং এখনো এই সিন্ডিকেটের দৌরাত্ম্য কমছে না। পরিবর্তিত এই পরিস্থিতিতে সিন্ডিকেট ভাঙা কি এতই কঠিন, কি মনে করছেন আপনি?
আবারও ধন্যবাদ। দেখুন, একটা জিনিস আরো আগে বলা দরকার। সিন্ডিকেট বলতেই আমরা এক ধরনের সিন্ডিকেট হচ্ছে একটা আঞ্চলিক প্রচলিত ভাষা। মূল বিষয়টা হচ্ছে অলিগোপলি, অলিগার্ক। অর্থাৎ আপনি আজকের একটা রিপোর্ট যদি দেখেন বা কয়েকদিন ধরে ঘুরে বেড়াচ্ছে যে পৃথিবীতে অতি ধনী, অতি উচ্চ মানের ধনীর সংখ্যা বেড়েছে, কোনো কোনো জায়গায় 10%, 14%, 15%। এই অতি উচ্চ ধনী কারা বা কিভাবে তারা হলো আসলে? তারাই হচ্ছে তারা যারা তেল লুকিয়ে রেখে দাম বাড়িয়ে সাথে সাথে মানুষের হাতে পৌঁছে দেয়। তারাই হচ্ছে তারা যারা এই সিন্ডিকেট বা নানাভাবে করে। অর্থাৎ অতি উচ্চ ধনীর যে উত্তরণ হয়েছে, যেটা মুস্তাফিজুর রহমান সাহেব একটু বলছিলেন যে অর্থনৈতিক কাঠামো, সেই কমিউনিজম, ক্যাপিটালিজম বা অ্যাডাম স্মিথের যে অর্থনীতি আছে, এই যে জায়গাগুলো, ওই জায়গাগুলো নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটি হলো যে এই এখন যে ইকোনমিক মডেলটা, সেটা হলো পুরো ইকোনমিটা আসলে অলিগার্কদের দখলে সারা পৃথিবীতে। আপনি একটা শপিং মলে ঢুকবেন, সেখানে দেখবেন খাবারের জিনিস সবই নেসলের। আপনি একটা কাপড় চোপড় কিনতে ঢুকবেন, সেখানে দেখবেন কোনো দুই চারটা ব্র্যান্ডের। তো এই যে ধরেন ব্র্যান্ডিং, অথবা এই যে আমরা বলছি ফ্র্যাঞ্চাইজিং, অথবা আমরা বলছি ইভেন সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, মাঝে মাঝে এই জায়গাগুলো তৈরি করে দেয়, মানে অলিগার্ক তৈরি করে দেয়। এবং এই অলিগার্করা প্রফিটটা করে কিভাবে, সেখানে ইকোনমিক্সের ভাষায় নর্মাল প্রফিট, অ্যাবনর্মাল প্রফিট যাই থাকুক না কেন, একটা লুণ্ঠনমূলক প্রফিট আছে আসলে এখানে। সেই লুণ্ঠনমূলক প্রফিটটা যুক্ত হয়েছে বলেই তো এই অতি উচ্চ ধনী শ্রেণীর উত্থানটা হয়েছে, সারা পৃথিবীতে হয়েছে। তো বাংলাদেশে সেটা হয়তো আমরা দেখবো একটা রেশিওতে, আমার কাছে সেই ডাটাটা এখনো নেই যে বাংলাদেশে অতি উচ্চ ধনী তার কারা হলো, কিভাবে হলো, কোন দিক দিয়ে হলো, সেটা আসবে। আমরা হয়তো একটা একজন দুইজনকে নিয়ে মাঝে মাঝে খুব ব্যস্ত হয়ে যায় যে তার এত টাকা কোত্থেকে হলো, কিন্তু সামগ্রিকভাবে যারা মানে মূল্য পরিশোধ করে, যারা কিনে খায়, তাদের সেভিংস নাই, তাদের যেটা 10 টাকার জিনিস 20 টাকা দিয়ে কিনতে হচ্ছে।
জি
এখন এই যে প্রশ্ন আপনি করেছেন যে মূল্য কি বলে যে দাম কমবে কবে, কোনোদিনই কমবে না যদি ইকোনমিক যে ফিলসফি যেটা মোস্তাফিজ সাহেব বলেছে সেইটার উপরে সরকারের নজরদারি না হয়।
জি জি, আপনার বিষয়টা একদমই পরিষ্কার।
অর্থাৎ আপনি কিছু
আমি জানতে চাইবো এই বিষয়ে মোস্তাফিজুর রহমান আপনার কাছে একদমই সংক্ষেপে, আমাদের সময় একদমই নেই, আপনার কাছে জানতে চাইবো যে দ্রব্যমূল্য আসলে কিভাবে নিয়ন্ত্রণে আসবে, কি মনে করছেন আপনি? আপনাকে আনমিউট করতে হবে।
আর এক কথায় যদি উত্তর দেই, আমাদের স্থানীয় শিল্পের বিকাশ ছাড়া এবং আমদানির বিকল্প পণ্য যেগুলো এখানে উৎপাদনযোগ্য সেগুলো যদি আমরা উৎপাদনে ধরে ধরে সেক্টর ওয়াইজ যদি সরকার হাত না দেয়, তাহলে এটা ওই যারা মিডলম্যান এবং সিন্ডিকেট এই অলিগোপলিদের দখলে যাবে। সমাজে অর্থনৈতিক অনিয়ম থেকেই, দুর্নীতি থেকেই বৈষম্যের সৃষ্টি হয়। এই বৈষম্যই যখন সমাজের আজকের আমাদের দেশে 10% মানুষের হাতে 80% সম্পদ তারা দখল করে আছে, এটা কোনো না কোনো একটা জায়গায় সমস্যা হয়ে আছে। সুনির্দিষ্টভাবে যদি বলি, আমার কৃষির ক্ষেত্রে, আমি যেহেতু নিজেই একজন কৃষি বিজ্ঞানী, কৃষির ক্ষেত্রে আমাদের উন্নয়নটা কোথায় হলো আপনি বলুন। আপনার এই যে যেটা একটু আগে বললাম, 72% জমি ধান দখল করে আছে, তাহলে ধানের কোন জাতটা আপনি উদ্ভাবন করলেন না যাতে 50% জমিতে ধান হবে, বাকি জমিতে আমরা আমদানিযোগ্য যেগুলো কৃষি ফসল আছে, যে মশলা জাতীয় ফসল, ডাল জাতীয় ফসল, তেল জাতীয় ফসল এখানে উৎপাদন করব। আর কৃষি উৎপাদনের যেগুলো উপকরণ, যেগুলো আপনি এখানে বানানো যায়, যেমন কীটনাশক এখানে বানানো যায়, আপনি অহেতুক সিঙ্গেল কান্ট্রি সিঙ্গেল সোর্স করে রাখছেন যে আপনি কাঁচামাল নিয়ে আসবেন, পৃথিবীর একটা দেশের একটা সোর্স থেকে আপনি কিনতে পারবেন। আমাদের এখানে যারা ব্যুরোক্রেটস আছে তারা কি আইন পড়ে না? আমেরিকার আইন, আমেরিকার মতো দেশে তার আইনে লিখে রাখছে পৃথিবীর যে কোনো দেশ থেকে তারা সোর্সিং করতে পারবে যদি তাদের পরিবেশ মন্ত্রণালয় যদি এটা অনুমোদন দেয়।
জি
আপনার ভারতে অনুরূপ আইন, চায়নাতে অনুরূপ আইন, বাংলাদেশে আপনি অহেতুক একটা আপনি মনোপলিকে সুযোগ করে দেওয়ার জন্য আপনি করে রাখছেন। তারপরে দেখেন আমরা এলডিসি কান্ট্রি,
জি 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 মোস্তাফিজুর রহমান, অসংখ্য ধন্যবাদ।
এক মিনিটে শেষ করি।
আমাদের সময় একেবারেই শেষ, আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে। মোস্তাফিজুর রহমান এবং সৈয়দ মিজানুর রহমান, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় আজ এ পর্যন্তই, সঙ্গেই থাকুন।